প্রোডাক্ট।
অরিজিনাল হবে তো?
কি বলেন ভাই, যদি প্রুভ করতে পারেন যে এটা অরিজিনাল না, সেলাই ফিনিশিং, কাপড় ফিনিশিংগুলো দেখেন। প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যে ভাই তিনটা নিবে প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই একটা কালার খুবই সুন্দর, original slim fit, grey colour, sky blue ভাইদের জন্য প্রোডাক্ট এটা খুবই বেস্ট।
দেখেন প্যান্টগুলো দেখেন কত সুন্দর pant. হুম হুম
দেখেন যে ভাইরা ব্যাগই খুঁজতেছেন, এই দেখেন অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির ব্যাগই পাঞ্জাবির সাথে পরবেন, হোয়াইট পায়জামা, ওটার থেকে অনেক লং লাস্টিং হবে এই প্রোডাক্টটা।
হুম
অরিজিনাল এক্সপোর্টের প্রাইস থাকবে।
হুম জ্যাক এন্ড
জি জি ভাই দেখেন বাটন রিপিট, সম্পূর্ণ সুপার ইনটেক হবে, প্রায় সব লেভেলে যে কেটে ফেলছে দেখছেন।
হুম ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে ফাতেমা গার্মেন্টসে। ফাতেমা গার্মেন্টস থেকে কিন্তু আজকে মাথা নষ্ট করে একটা অফার নিয়ে আসছি। এই ঈদে কিন্তু এই অফার পুরো বাংলাদেশে আমার মনে হয় না কেউ দিতে পারবে, শুধুমাত্র ফাতেমা গার্মেন্টস ছাড়া। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই অফারটা একটু বলে দেন না ভাই।
আজকে ভাই ইনশাল্লাহ আজকে ভাই ধামাকা অফার থাকবে, একবারে ধামাকা অফার থাকবে।
হুম
অরিজিনাল অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট, এগুলো মাত্র প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
হুম
যে ভাইয়া তিনটা নিবে প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, শুধুমাত্র।
এত দাম কমাই দিছেন ভাই,
জি নয়শো পঞ্চাশ টাকা। এগুলো ধামাকা অফার।
মানে তিনটা নিলে আরো একশো কম,
জি অবশ্যই একশো কম, এক হাজার পঞ্চাশ টাকা, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
তাও আবার অরিজিনাল এক্সপোর্টের।
অথেন্টিক এক্সপোর্ট, আপনি কাপড় কোয়ালিটি, সেলাই ফিনিশিংগুলো দেখেন। কেউ যদি প্রুভ করতে পারে যে এগুলো এক্সপোর্ট না, সেক্ষেত্রে ওই ভাইয়ের জন্য চারটা প্যান্ট গিফট থাকবে। প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যে ভাই তিনটা নিবে প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই একটা কালার খুবই সুন্দর, original slim fit, grey colour, খুবই সুন্দর সেলাই কাপড় কোয়ালিটি দেখেন, মার্জিত কাপড় কালার হবে।
দেখেন প্যান্টগুলো দেখেন কত সুন্দর pant. হুম হুম
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ, তিনটা নিলে নয়শো পঞ্চাশ টাকা। যে ভাইরা র কালার পছন্দ করেন, খুবই বেস্ট কোয়ালিটির একটা প্যান্ট দেখেন, প্রতিটা স্লিম ফিট হবে ইনশাল্লাহ।
হুম
প্রাইস থাকবে মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ তিনটা নেয় সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যে ভাইয়েরা ব্যাগি অ্যাশ কালার পছন্দ করেন, খুবই সুন্দর দেখেন।
ব্যাগি অ্যাশ কালার।
জি ব্যাগি, এটা স্ট্রেট কাট ব্যাগি দুটোটাই বলা যায়। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস নেবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যে ভাইয়েরা মিডনাইট ব্ল্যাক পছন্দ করেন, কাপড় কালার এগুলো ভাই সুপার স্টিচ হবে, সুপার স্টিচ হবে, মার্জিত কাপড় কালার, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস নেবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যে ভাইয়েরা ব্লু কালার পছন্দ করেন, স্কাই ব্লু ভাইদের জন্য প্রোডাক্ট এটা খুবই বেস্ট দেখেন, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস নেবেন নয়শো পঞ্চাশ টাকা।
হুম
আর যে ভাইয়েরা এই রেঞ্জে গ্যাবার্ডিন খুঁজতেছেন, খুবই সুন্দর ফর্মাল গ্যাবার্ডিন, এই দেখেন স্কাই ব্লু, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম ভাই এগুলো অরিজিনাল হবে তো?
কি বলেন ভাই, যদি প্রুভ করতে পারেন যে এটা অরিজিনাল না, সেলাই ফিনিশিং, কাপড় ফিনিশিংগুলো দেখেন, তাহলে সাথে সাথে চারটা প্যান্ট গিফট পাবেন ইনশাল্লাহ। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস নেবেন নয়শো পঞ্চাশ টাকা। যে ভাইয়েরা একটু কালারফুল পছন্দ করেন, স্লিম ফিটের ভিতরে অফিসিয়াল পার্টি প্লেস সব জায়গায় প্যান্টটা পরে যেতে পারবেন। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস নেবেন নয়শো পঞ্চাশ টাকা।
যে ভাইরা চকলেট কালার পছন্দ করেন, চকলেট লাভার, খুবই সুন্দর এই দেখেন। আর ভাই এটা কোনো রিঙ্কেল ফ্রি একটা প্রোডাক্ট, রিঙ্কেল ফ্রি,
হুম আরে ভাই একটা প্যান্ট এক মুঠে আসে।
অনেক সফট ভাই, কাপড় না ধরলেই না।
হুম এটা কোন ব্র্যান্ড দেখি?
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। এই দেখেন ভাই, আসলে সব লেভেলে যে কেটে ফেলছে দেখছেন।
এই যে ব্র্যান্ডটা, ঠিক আছে। হুম
এটার প্রাইস মাত্র থাকবে তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস নেবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর এটার একটা বিশেষত্ব হচ্ছে সাইডে এলাস্টিক সিস্টেম থাকবে। দেখা গেছে অনেকের খাওয়া দাওয়ার পরে দেখা গেছে পেট বেড়ে যায়, ওই ভাইদের জন্য এটা খুবই বেস্ট একটা প্রোডাক্ট। এই একটা কালার দেখেন খুবই সুন্দর, navy blue, dark navy blue, official party plus সব জায়গায় পরে যেতে পারবেন। এটারও সেম এলাস্টিক সিস্টেম, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, তিন পিস নিলে নয়শো পঞ্চাশ টাকা। এরা তার থেকে একটু বেটার কোয়ালিটির ভিতর চান যে দেখা গেছে পাঞ্জাবির সাথে পরবেন হোয়াইট পায়জামা, ওটার থেকে অনেক লং লাস্টিং হবে এই প্রোডাক্টটা। অরিজিনাল এক্সপোর্টের প্রাইস থাকবে মাত্র আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা।
আচ্ছা,
প্রতিটা প্যান্ট ভাই আপনার সুপার ইনটেক হবে, বাটন রিপিট যা আছে ফুল ইনটেক। দেখেন হালকা, জি জি ভাই দেখেন হালকা স্ক্র্যাচের ভিতরে খুব সুন্দর, বাটন রিপিট যা আছে একবারে ফুল ইনটেক থাকবে।
অরিজিনাল এক্সপোর্ট তো ভাই।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, দুই পিস নেবেন এগারোশো টাকা। যে ভাইয়ারা লাইট অ্যাশ কালার পছন্দ করেন দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট,
এই ওয়াশটা ভাই অনেক সুন্দর।
এটার প্রাইসও মাত্র আপনার ছয়শো টাকা, দুই পিস নেবেন এগারোশো টাকা। ভাই এতটুকু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ইনশাল্লাহ যে কোনো শপে যাবেন সর্বনিম্ন আট থেকে নয়শো টাকা পার পিস প্রাইস রাখবে, আর আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা, মানে আরও একশো টাকা লেস। প্রোডাক্টগুলো দেখেন অরিজিনাল স্লিম ফিট হবে, কোনো কাটাকাটির কোনো ঝাঝামেলা যেতে হবে না, টেলারকে এক টাকাও দিতে হবে না ইনশাল্লাহ। খুবই সুন্দর। যে ভাইয়ারা জেড ব্ল্যাক পছন্দ করেন এই দেখেন খুবই সুন্দর একটা জেড ব্ল্যাক।
হুম
এগুলো ভাই প্রতিটা প্যান্টের ছয় মাসের কাপড় কালার গ্যারান্টি থাকবে, রং কষ উঠবে, সম্পূর্ণ ক্যাশব্যাক গ্যারান্টি। এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, যে দুই পিস নিবে প্রাইস থাকবে এগারোশো টাকা। যে ভাইরা লাইট স্কাই পছন্দ করেন, লাইট স্কাই এক কালার কোনো ফেড ছাড়া, হালকা সাইড ক্রেপ থাকবে, প্রাইসটা পড়বে মাত্র ছয়শো টাকা, দুই পিস নেবেন এগারোশো টাকা। বারিশকা ভাইয়ের খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, জি হালকা স্ক্র্যাচের ভিতর খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
বারিশ কাবায়ের।
এটার প্রাইসও পড়বে মাত্র আপনার ছয়শো, দুইটা নিলে এগারোশো টাকা রাখা যাবে ইনশাল্লাহ। যে ভাইরা কটন বডি পছন্দ করেন একটু মোটা ফ্যাব্রিকের ভিতরে, যে স্কাই ব্লু একটু মোটা ফ্যাব্রিকের ভিতরে সেমি স্টিচ, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট হবে।
হুম
প্রাইস থাকবে মাত্র ছয়শো, দুই পিস নেবেন এগারোশো টাকা। আর এই একটা প্রোডাক্ট দেখেন খুবই সুন্দর ভাই, না বললেই না, একটু সামনে ক্যামেরাটা দেখেন, কালার দেখেন, কাপড় দেখেন, মার্জিত কালার কাপড়।
হুম
প্রাইস পড়বে মাত্র ছয়শো, দুইটা নেবেন এগারোশো টাকা। যে ভাইরা স্কাই ব্লু পছন্দ করেন খুবই সুন্দর, হালকা স্ক্র্যাচের ভিতরে, শুধু এটা স্কিন স্ক্র্যাচ হবে, যে স্কিনের ভিতর দেখা যাবে না।
হুম হুম
এটার প্রাইসও পড়বে মাত্র ছয়শো, দুইটা নিলে পড়বে এগারোশো টাকা।
যে ভাইরা একটু ডার্ক কালার পছন্দ করেন, যে ভাই ফেড টেড কম থাকবে, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। এটার প্রাইস পড়বে আপনার মাত্র ছয়শো টাকা, দুই পিস নেবেন এগারোশো টাকা। এগুলো প্রতিটা কাপড় কালার মার্জিত কাপড় কালার থাকবে, রং কষ উঠবে সিক্স মান্থের ভিতরে ক্যাশব্যাক গ্যারান্টি। এই একটা প্রোডাক্ট দেখেন, জি জি ভাই দেখেন বাটন রিপিট, সম্পূর্ণ সুপার ইনটেক হবে।
এটা কি original Jack and Jones?
প্রাইস মাত্র ছয়শো, দুই পিস নেবেন এগারোশো টাকা ইনশাল্লাহ। এগুলোর সাইজ দেওয়া যাবে আপনার আঠাইশ থেকে নিয়ে স্টার্ট করে ছত্রিশ পর্যন্ত ইনশাল্লাহ অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। আরও কিছু প্রোডাক্ট আছে যেগুলো এই যে এখানে কিছু প্রোডাক্ট আছে, এগুলো আপনার ফর্টি টু ফিফটি সব দেওয়া যাবে ইনশাল্লাহ, অ্যাভেলেবেল আছে, অনেক সাইজ আছে ভাই। এগুলো ক্লিয়ারিং সেল, ঈদের ঈদ অফার, ধামাকা অফার আর কি। এটার প্রাইসও পড়বে মাত্র ছয়শো, দুই পিস নিলে এগারো। ভাইরা তার থেকে একটু বেটার কোয়ালিটির গ্যাবার্ডিন চাচ্ছেন, এই দেখেন খুবই সুন্দর ভাই, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি ভাই, খুবই সুন্দর অথেন্টিক এক্সপোর্ট কোয়ালিটির।
এগুলো কি অরিজিনাল এক্সপোর্ট?
প্রাইস পড়বে মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, দুই পিস নেবেন এক হাজার টাকা। খুব সুন্দর সুন্দর কালার ভাই। যে ভাইরা ফর্মাল পছন্দ করেন, ফর্মাল লাভার, দেখেন ডার্ক নেভি ব্লু, এগুলো আপনার কাপড় কালার নষ্ট হবে না, কালার ফেড হবে না। আর একটা বড় কথা কি ভাই, নেভি ব্লুর কালারগুলো ফেড হয়ে যায়, কিন্তু ইনশাল্লাহ এগুলোর সুপার কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো আপনার কালার ফেড হবে না। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ, দুই পিস নেবেন এক হাজার টাকা। এই একটা কালার দেখেন খুবই সুন্দর, এটা আমার খুব ফেভারিট একটা কালার ভাই, বলার কিছু নেই। এটার প্রাইসও পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ, দুই পিস নেবেন এগারোশো টাকা। এই একটা দেখেন লাইট অ্যাশ, খুবই সুন্দর।
Light ash colour.
জি ভাই, এটার প্রাইসও পড়বে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, দুই পিস নেবেন এক হাজার টাকা। প্রতিটা প্যান্ট ইনশাল্লাহ স্টিচ হবে, আপনি দেখা গেছে ছয় মাস এক বছর রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, কাপড় কালার কিছু হলে সম্পূর্ণ ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে এক হাজার টাকা। যে ভাইয়ারা ব্ল্যাক পছন্দ করেন, যে একটু সেমি ন্যারো টাইপের ব্ল্যাক, এই দেখেন অফিসিয়াল পার্টি প্লেস সব জায়গায় পরে যেতে পারবেন।
হুম
প্রাইস পড়বে মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। যে ভাইরা লাইট অফ হোয়াইট কালার পছন্দ করেন, লাইট অফ হোয়াইট, আর একটা কথা কি ভাই, এটার এলাস্টিক সিস্টেম করলাম বেলটা খুব সুন্দর, দেখা গেছে আপনার ঘাম নিচে ঝরবে না, খুবই সুন্দর সুপার স্টিচ।
হুম হুম
এটার প্রাইসও পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, দুই পিস নেবেন এক হাজার টাকা। এই একটা কালার দেখেন ভাই, খুবই সুন্দর, এটা হচ্ছে royal navy blue, royal blue বলে যেটাকে আর কি, এটা হচ্ছে রয়্যাল ব্লু।
খুব সুন্দর কালার, চমৎকার colour.
প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ, দুই পিস নিলে এক হাজার টাকা। এই একটা কালার দেখেন ভাই, এটা গ্যাবার্ডিনের মাস্টার কালার, খুবই সুন্দর।
হুম
এটার প্রাইসও পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে এক হাজার টাকা। আর যে ভাইয়ারা মোবাইল প্যান খুঁজতেছেন যে ভাই মোবাইল প্যান লাগবে, অনেক সুন্দর কালেকশন আছে, আসলে সব তো দেখানো সম্ভব না, কিছু দেখে এই একটা প্যান দেখেন ভাই, খুবই সুন্দর।
মোবাইল প্যান্ট, হ্যাঁ,
জি mobile pant
original export.
authentic export, proof করেন চারটা প্যান গিফট, যেটা যদি প্রুফ করতে পারেন যেটা অরিজিনাল না, সেক্ষেত্রে চারটা প্যান্ট গিফট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, দুই পিস নেবেন এগারোশো টাকা।
এই একটা কালার দেখেন ভাই, জি ভাই, এটা গ্যাবার্ডিনের মাস্টার কালার বলা যায়।
বিস্কিট কালারের মধ্যে না, খুব সুন্দর।
এই দেখেন ভাই, এই যে লেবেলগুলো দেখেন, অথেন্টিক এক্সপোর্ট ভাই, কোনো কপি ক্লোন প্রুফ করতে পারলে চারটা পেন গিফট থাকবে।
হুম
প্রাইস পড়বে মাত্র ছশো, দুইটা নেবেন এগারোশো টাকা ইনশাল্লাহ প্রাইস থাকবে। যে ভাইরা ব্ল্যাক খুঁজতেছেন, এই যে দেখেন, এগুলো ভাই প্রতিটা আপনার কাপড় কালার মার্জিত কাপড় কালার হবে, আর প্রতিটা ছয় মাসের কাপড় কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, রং কষ উঠবে ক্যাশব্যাক গ্যারান্টি। যে ভাইরা অফ হোয়াইট কালার খুঁজতেছেন, যে অফ হোয়াইট ক্রিম কালার, এই দেখেন অসাধারণ একটা প্যান্ট ভাই।
হুম
আর এগুলো আপনি বলবেন যে ভাই কপি ক্লোন কিনা, দেখেন সেলাই ফিনিশিংগুলো দেখেন, আমার বলতে হবে না, আপনারাই চিনবেন। এটার প্রাইস পড়বে মাত্র আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা।
হুম
আর যে ভাইরা জগার্স খুঁজতেছেন, ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল জগার্স কালেকশন পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর ভাই, এটার প্রাইসও আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা ভাইজান। যে ভাইরা ব্রাউন কালারের ভিতরে জগার্স খুঁজতেছেন, এই যে প্রাইস, জি ভাই দেখেন প্রাইস পড়বে মাত্র আপনার ছয়শো টাকা, দুই পিস নেবেন এগারোশো টাকা, আর একশো টাকা লেস।
লিভাইজের, আচ্ছা,
এই অফার ইনশাল্লাহ চান রাত পর্যন্ত থাকবে। যে ভাইরা ব্ল্যাক খুঁজতেছেন, এই দেখেন খুবই সুন্দর ভাই, একবার জেড ব্ল্যাক, একবারে জেড ব্ল্যাক, প্রাইস পড়বে মাত্র আপনার ছয়শো টাকা, দুই পিস নেবেন এগারোশো টাকা।
হুম
যে ভাইরা অ্যাশ কালার খুঁজতেছেন, লাইট অ্যাশ, খুবই সুন্দর একটা কালার দেখেন, প্রতিটা সুপার ইনটেক হবে ইনশাল্লাহ। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, দুই পিস নেবেন এগারোশো টাকা। এই একটা জগার্স দেখেন, এটা খুবই সুন্দর একটা জগার্স, এটা আসলে জারার একটা জগার্স, খুবই সুন্দর দেখেন।
জারার জগার্স,
জি, প্রাইস পড়বে মাত্র আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। আর এখন বর্তমানে ভাই যে পরিমাণ ব্যাগই চলতেছে, অস মানে বলা বা হলো না, ব্যাগই আইন আমরা দেখা গেছে যে রাখতে পারতেছি না, শেষ হয়ে যায়। যে ভাইরা ব্যাগই খুঁজতেছেন, এই দেখেন অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির ব্যাগই, এগুলোর প্রাইস পড়বে মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
যে দুই পিস নিবে সে ভাইয়ের জন্য পড়বে বারোশো টাকা। ভাই একটু বায়ারটা কি দেখেন, বারিশকা, খুবই সুন্দর, প্রতিটা আপনার অথেন্টিক প্রোডাক্ট হবে ইনশাআল্লাহ।
বারিশ কাবায়ের, হ্যাঁ
আর কালার হবে অনেক সুন্দর সুন্দর কালার হবে। দেখেন সচরাচর ব্যাগি এই কালার কেউ দেখছে কিনা সন্দেহ আছে। Denim, hundred percent denim, authentic export, price পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ। যে দুই পিস নিবে প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। স্কাই ব্লু দেখেন, স্কাই ব্লুর ভিতরে এটার প্রাইসও পড়বে মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা, দুই পিস নেবেন এগারোশো টাকা ইনশাআল্লাহ।
হুম
যে ভাইরা স্কাই ব্লু খুঁজতেছেন, যে ভাই স্কাই ব্লুর ভিতরে হালকা ক্রেপ থাকবে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটার প্রাইসও পড়বে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ, দুই পিস নেবেন এই বারোশো টাকা। যে ভাইরা ডার্ক নেভি ব্লু খুঁজতেছেন, এক খুবই সুন্দর প্রোডাক্ট ভাই, এটার প্রাইসও পড়বে আপনার ছয়শো পঞ্চাশ, দুই পিস নেবেন বারোশো টাকা।
সব লোকেশনটা বলে দেন।
ভাই সব লোকেশনটা হচ্ছে আপনার Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, শপ নাম্বার একশো পাঁচ, ফাতেমা গার্মেন্টস।
আচ্ছা, এছাড়াও কি আপনাদের কাছে ফর্মাল প্যান্ট আছে?
জি জি অবশ্যই আছে ভাই। এই দেখেন, এই যে ফর্মাল কালেকশন, এই যে প্রাইস থাকবে মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
ফর্মাল প্যান্টের প্রাইস কেমন থাকবে?
আর যে ভাইয়ারা দুই পিস নেবেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
এগুলোর প্রতিটা ভাই কালার আসলে এগুলো এক্সপোর্ট কোয়ালিটি ভাই, এগুলো এক্সপোর্ট না।
এগুলা কি এক্সপোর্ট না এক্সপোর্ট কোয়ালিটি? তবে ফ্যাব্রিক্স অনেক ভালো না?
অনেক সুন্দর ভাই, অরিজিনাল এক্সপোর্টের ফ্যাব্রিক। প্রাইস পড়বে মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। যে দুই পিস নেবেন প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। খুবই সুন্দর ভাই, দেখছেন। আরও যদি দেখাই, আমাদের কাছে কিছু এক্সপেন্সিভ প্রোডাক্ট আছে যে এগুলো খুবই সুন্দর।
হুম,
এগুলো আপনারা যারা নেবেন আলোচনা সাপেক্ষে দাম হবে ইনশাল্লাহ।
ওকে।
এগুলো অথেন্টিক আপনার বাইরের প্রোডাক্ট।